ধনু রাশির জাতক জাতিকাদের বলছি, এই যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর বছরের শেষ চার মাস আপনার জীবনের জন্য হবে পরীক্ষার পাশাপাশি জয়যাত্রার একটা সুযোগ। সেপ্টেম্বর মাস থেকে কেরিয়ারে শক্তিশালী পরিবর্তন হতে শুরু করবে। নভেম্বর মাসে আসবে বড় আর্থিক সুযোগ, আর ডিসেম্বর মাসের মাঝামাঝি প্রেম এবং পরিবারে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার জীবনের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে। কিন্তু মনে রাখবেন, বিশে সেপ্টেম্বর এবং বাইশ থেকে পঁচিশে নভেম্বর এই সময়টা অত্যন্ত সেন্সিটিভ এবং সংবেদনশীল সময়। এই সময় ভুল সিদ্ধান্ত আপনার জীবনে বড় সমস্যার কারণ হতে পারে। নমস্কার, আমি আচার্য debdutta। সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট। Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি আপনাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই বছরের শেষ চার মাস আপনাদের জীবনে কখন, কিভাবে, কোন সেক্টরে কি কি রেজাল্ট আনতে চলেছে। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে যে গ্রহদের গোচর হবে তার উপর নির্ভর করে, কারণ আপনি ধনুরাশির জাতক বা জাতিকা, কিন্তু অন্য ধনুরাশিদের থেকে আপনার জন্মছক যে আলাদা, কারণ সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, সেখানে আপনার যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাত, আপনার Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি জীবনে কতটা ফল পাবেন এবং কেন এখনো পর্যন্ত ফল পাচ্ছেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার মনে হয় যে আমার এই আলোচনার সাথে আপনার জীবনের সাথে ডিফার করছে, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মচক, আপনার Vastu এবং আপনার হাতকে বিচার করানো কিন্তু ভীষণ দরকার। এবং সেটা কিন্তু আমার দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষ উপকৃত ক্লায়েন্টের এক্সপিরিয়েন্স থেকে বলছি এই কথাটা। তাহলে চলুন দেখে নিই যে vedic astrology এবং কেপি astrology অনুসারে আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার জন্মরাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থানটা কীরকম থাকবে। দেখুন, রাহু আপনার তৃতীয় স্থানে বসে আছে। রাহু যখন তৃতীয় স্থানে রয়েছে, রাহুর তো কোনো পরিবর্তন ঘটছে না। শনির খালি এই চার মাসে খালি নক্ষত্রের পরিবর্তন হবে, সার্বিকভাবে কোনো পরিবর্তন হবে না জায়গার। সপ্তম স্থানে বৃহস্পতি বসে রয়েছে, কিন্তু বৃহস্পতি আঠেরোই অক্টোবর মিথুন রাশিতে এসে আবার টুক করে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ কিন্তু নিজের ঘরে ফিরে যাবে, মানে নিজের ঘরে মানে মিথুন রাশিতে ফিরে যাবে এখন যেখানে বসে আছে। শুক্রের কিন্তু একটা লম্বা যাত্রা হবে, কারণ শুক্র পনেরো তারিখ থেকে যাত্রা শুরু করবে সেপ্টেম্বর মাসে, সেখান থেকে সিংহ রাশি হয়ে আপনার ভাগ্যস্থান হয়ে আপনার কর্মস্থানে ঢুকবে শুক্র, সেটা হচ্ছে ন তারিখ নয়ই অক্টোবর। সেখান থেকে আবার আপনার একাদশ স্থানে ঢুকবে হচ্ছে দোসরা নভেম্বর। সেখান থেকে ছাব্বিশে নভেম্বর বৃশ্চিক রাশি মানে আপনার দ্বাদশ স্থানে ঢুকে আপনার নিজের রাশিতে চলে আসবে হচ্ছে বিশে ডিসেম্বর। এখানে এসেই এই বছরের মতো শুক্রের জয়যাত্রা শেষ করবে। রবি, বুধ, কেতু তিনজন তো রয়েছে। কেতুর তো কোনো পরিবর্তন হচ্ছে না, রাহুরও হচ্ছে না, কেতুরও হচ্ছে না, কিন্তু বুধের পরিবর্তন হবে পনেরো তারিখ থেকে। বুধেরও জয়যাত্রা শুরু, পনেরো তারিখ কন্যা হয়ে অক্টোবরে তুলা, তারপরে বৃশ্চিক। অন্যদিকে রবির পনেরো তারিখ, সতেরো তারিখ কন্যা, তারপরে চলে আসবে আপনার একাদশ স্থানে হচ্ছে তুলা রাশিতে সতেরোই অক্টোবর। আপনার দ্বাদশ স্থানে ঢুকবে ষোলোই নভেম্বর বৃশ্চিক রাশি, এবং আপনার রাশিতে ঢুকবে হচ্ছে ষোলোই অক্টোবর। আর মঙ্গল মঙ্গল আপনার কর্মস্থানে রয়েছে, তবে তেরো তারিখ চলে আসছে আপনার একাদশ স্থানে, সেখান থেকে বৃশ্চিক রাশিতে আসবে হচ্ছে মঙ্গল সাতই ডিসেম্বর। চলুন এর ওপর ভিত্তি করে দেখে নিই আপনাদের ক্ষেত্রে কোন কোন সেক্টরে কী রেজাল্ট আসছে। প্রথমেই আসবো আপনাদের career এবং জবের ক্ষেত্রে। সেপ্টেম্বর মাস থেকে আপনার অফিসের চাপ এবং কিছুটা রেসপন্সিবিলিটি বাড়বে এবং আপনার আত্মবিশ্বাস তবে বৃদ্ধি পাবে এবং নতুন কাজের সুযোগ আসবে। তবে অক্টোবর মাসে আপনি বসের সমর্থন পাবেন, সহকর্মীদের সহযোগিতা পাবেন। নভেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহে নতুন চাকরির অফার আসতে পারে, প্রমোশন বা বিদেশ থেকে কোনো সংযোগ আসতে পারে। ডিসেম্বর মাসে কেরিয়ারে স্থায়ী উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে বারো থেকে পনেরোই অক্টোবর এবং বাইশ থেকে পঁচিশে নভেম্বর অফিস পলিটিক্স, ভুল পদক্ষেপ থেকে সতর্ক থাকতে হবে। সেই জন্য প্রত্যেক দিন সকালবেলা ওম বৃহস্পতায় নমঃ এই মন্ত্রটা আঠাশ বার পাঠ করবেন। আর আপনার অফিসের ডেস্কে হলুদ কাপড় বা হলুদ রঙের কোনো পেন রেখে দেবেন। চলুন এবার কথা বলবো সবথেকে ইম্পর্ট্যান্ট আপনার আর্থিক ভাগ্য। সেপ্টেম্বর মাস বলার কথাই নয়, আপনারা সবাই জানেন পুজোর মাস তো খরচ বেশি হবে, নিয়ন্ত্রণ করতেই পারবেন না। বিশেষ করে ঘোরাঘুরি হোক, পরিবারের জন্য হোক, কেনাকাটা, সমস্ত কিছুর জন্য খরচ হবে, সেটা নিয়ে নতুন কিছু বলবার আমার কিছু নেই। আর অক্টোবর মাসে আয় ব্যয়ের ভারসাম্য তবে তৈরি হবে। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ আসবে। ডিসেম্বর মাসের মাঝামাঝি আর্থিক দিক ভালো হবে, তবে শেষ সপ্তাহ একটু বেঁচে চলবেন, কারোর প্ররোচনা থেকে সাবধানে থাকবেন, সেখানে গিয়ে কোনো অর্থ আপনার ফেসে যেতে পারে। তাই প্রত্যেক বৃহস্পতিবার চানা, ডাল এবং গুড় মন্দিরে দান করুন বা কোনো গরিব দুঃখীকে দান করুন, কিংবা গোমাতাকে চানা, ডাল, গুড় খান। আর আপনার বাড়ির উত্তর পশ্চিম কোনায় একটা হলুদ রঙের ফ্লাওয়ার ভাস রেখে দিন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এবং কমেন্ট করে জানাবেন, অনেকের ধার দেনা কিন্তু শোধ হয়ে যাবে।
লাভ রিলেশনের ক্ষেত্রে বলবো, প্রেমের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে চাপ এবং ভুল বোঝাবুঝি কিন্তু আসতে পারে। অক্টোবর মাসে সম্পর্ক স্থিতিশীল হবে এবং আপনার লাভ রিলেশনে বোঝাপড়া বাড়বে। নভেম্বর মাসে সম্পর্ক ভালো হবে, যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে নতুন বিয়ের বা সম্পর্কের যোগাযোগ আসতে পারে। ডিসেম্বর মাস অনওয়ার্ডস বিয়ের যোগ তৈরি হবে এবং পরের বছর বিয়ের জায়গা তৈরি হয়ে যাবে। দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য যথেষ্ট ভালো। বারো থেকে পনেরোই অক্টোবর এবং ডিসেম্বরের সময় কিন্তু অতিরিক্ত সন্দেহ বা আবেগ সম্পর্ককে নষ্ট করতে পারে। তাই প্রত্যেক দিন সন্ধেবেলা এগারো বার ওম কাম দেবায় নমঃ এই মন্ত্রটা জপ করুন, প্রেম এবং দাম্পত্য জীবনে মিষ্টতা নিয়ে আসবে। আর শোবার ঘরের পূর্ব দিকে হলুদ রঙের কাপড় বা পর্দা রেখে দিন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবারে চলে আসবো হেলথ is wealth. আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে সেপ্টেম্বর মাসে মানসিক চাপ এবং কাজের কিন্তু ক্লান্তি বাড়বে। অক্টোবর মাসে পেট বা হজমজনিত সমস্যা আসতে পারে। পুজোর সময় প্রচুর উল্টোপাল্টা খাবেন, কিছু না কিছু সমস্যা তো আসবেই। আর নভেম্বর মাসে লিভার বা ব্লাড প্রেশারে যারা ভুগছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট সতর্কতা রয়েছে। আর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কিছুটা স্ট্রেস, অনিদ্রা, বছরের শেষ কাজের চাপ আসতে পারে। তাই নিয়মিত মেডিটেশন এখন থেকে শুরু করুন, যোগব্যায়াম করুন, ধ্যান করুন, প্রার্থনা করুন, অত্যন্ত সুস্থ থাকবেন। তাই প্রত্যেক দিন সকালবেলা প্রাণায়াম এবং গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। ওম ভূর্ভুর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ওম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ, এই মন্ত্রটা এগারো বার পাঠ করবেন। আর উত্তর পশ্চিম কোনায় আপনার ঘরের পেতল বা ব্রোঞ্জের পাত্রে জল ভরে রাখতে পারেন, যথেষ্ট ভালো ফল পাবেন। যদি কখনো মনে করেন আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও একটু অমিল পাচ্ছেন, তাহলে বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu বিচার করেন, কারণ সেখানে লুকিয়ে রয়েছে আপনার সমস্ত ডাউট, আপনার সমস্ত প্রশ্নের উত্তর। আর ফ্যামিলি এবং বিজনেসের ক্ষেত্রে বলবো, পরিবারের জন্য সেপ্টেম্বর মাসে ছোটোখাটো অশান্তি কিন্তু আসতে পারে, কেনাকাটা হতে পারে, যে কোনো বিষয় নিয়ে আসতেই পারে। অক্টোবর মাসে পারিবারিক ক্ষেত্রে নতুন কোনো সম্পর্ক বা কোনো খবর আসতে পারে যেটা আনন্দের কারণ হতে পারে, পরিবার বৃদ্ধি হতে পারে, কারোর সন্তান সম্ভবের সম্ভাবনা আসতে পারে। নভেম্বর মাসে জমি বা সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে গিয়ে মামলা মকদ্দমা অনেক কিছু কিন্তু মিটে যেতে পারে। ডিসেম্বর মাসে কোনো বড় সিদ্ধান্ত পারিবারিক বিষয় আসতে পারে। আর ব্যবসায়ী যারা রয়েছে, নতুন প্রজেক্ট নভেম্বর মাস যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসে কোনো ভালো লাভ আসতে পারে, তবে বাইশ থেকে পঁচিশে নভেম্বর যারা পার্টনারশিপ ব্যবসা করছেন একটু সাবধানে থাকতে হবে। প্রত্যেক পূর্ণিমায় হোক বা প্রত্যেক সোমবার সন্ধেবেলায় প্রদীপ জ্বালিয়ে এগারো বার ওম গৃহলক্ষ্মী নমঃ এই মন্ত্রটা পাঠ করুন, পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আর ঘরের যে মূল দরজা সেখানে স্বস্তিক হলুদ রং দিয়ে আঁকুন। দেখুন ধনু রাশি, আপনাদের যদি স্ট্রেংথ এবং উইকনেসকে আমি যদি একদম অ্যানালিসিস করি তাহলে বলবো আপনাদের সবথেকে বড় শক্তি হচ্ছে জ্ঞান, সাহস আর আশীর্বাদ। আর আপনাদের দুর্বলতা কি জানেন? অতিরিক্ত ঝুঁকি নেওয়ার এবং একটা কোথাও না কোথাও একটা অবাস্তব প্রত্যাশা। যদি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কোনো পরিকল্পনা করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমার সাতাশ বছরের এক্সপিরিয়েন্স থেকে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনার সাফল্যের সিঁড়ি তৈরি হয়ে যাবে। তাই যদি পরপর বলি তাহলে সকালবেলা ওম বৃহস্পতায় নমঃ মন্ত্রটা প্রত্যেক দিন সন্ধেবেলায় এগারো বার করে ওম কামদেবায় নমঃ, প্রতি পূর্ণিমা কিংবা সোমবার সন্ধেবেলায় প্রদীপ জ্বালিয়ে পরিবারের সাথে এগারো বার ওম গৃহলক্ষ্মী নমঃ এই মন্ত্র। আর আপনার ডেস্কে হলুদ কাপড় বা কলম, পূর্ব দিকে হলুদ কাপড় বা পর্দা, আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে হলুদ রঙের ফ্লাওয়ার ভাস্ক এবং দরজায় হলুদ স্বস্তিক চিহ্ন। সার্বিকভাবে আবার আপনাদের একটু মনে করিয়ে দিই, ধনু রাশি, আপনাদের শক্তি সেটা হচ্ছে আপনার আশীর্বাদ এবং জ্ঞানের আলো। তাই আপনি যদি ঝুঁকিকে নিয়ন্ত্রণ করতে পারেন, স্থিরভাবে এগোতে পারেন, তবে শেষ চার মাস আপনার জীবনের কিন্তু গোল্ডেন অধ্যায় তৈরি করতে পারেন আপনি। ধনু রাশি নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার রাশি লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে রাখবেন যাতে একটাও ভিডিও আপনার মিস না যায়। আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটাকে লাইক ফলো করতে ভুলবেন না। আর কমিউনিটি পোলে ভোট দিন যে আপনি কি বিশ্বাস করেন যে নভেম্বর মাসে আপনার আর্থিক ভাগ্যের দরজা খুলতে চলেছে। আর যদি ব্যক্তিগত জীবনের সমাধান চান, আমার সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্টের এক্সপিরিয়েন্স আপনার জীবনে কাজে লাগাতে চান, তাহলে বলবো অনলাইনে অথবা অফলাইনে চেম্বার আপনি বুক করতে পারেন। তার নাম্বার, ফোন নাম্বার নিচে দেওয়া রয়েছে। পরের ভিডিওতে আপনারা জানতে পারবেন মকর রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত জীবনের সবথেকে বড় career এবং অর্থভাগ্যের সুযোগ কোন তারিখগুলোতে আসতে চলেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্ব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং বছরের শেষ চার মাস আপনাদের জীবন সফলতার আনন্দে ভরে উঠুক। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ।